হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প এক পশলা বৃষ্টি, লেখনীতে ঈশ্বর জান ফারিয়া, পর্ব ছয়। রাত বারোটায় শোভাকে ওটিতে নিয়ে যাওয়া হলো। সবাই চিন্তিত মুখে বাইরে দাঁড়িয়ে আছে। অবস্থা খুব খারাপ নয়, কিন্তু ডেট যেহেতু দুদিন আগে ছিল তখন ঠিকঠাক কিছু বলা যাচ্ছে না। শোভার চোখের কোণে জমে থাকা পানির ফোঁটা গড়িয়ে পড়ল। বাবাহীন সন্তান হিসেবে সমাজে পরিচয় পাবে ওর সন্তান। আচ্ছা, ছেলে হবে নাকি মেয়ে? কার মতো দেখতে হবে? সাদ নাকি শোভার মতো? শোভার ভাবনার গতি এখানে এসে স্থির হলো। চোখ দুটো আস্তে ধীরে বুজে এলো। মানুষের অস্তিত্ব টের পাচ্ছে আশেপাশে, কথাও শুনতে পাচ্ছে, কিন্তু সব অস্পষ্ট। করিডোরে সবাই বসে আছে। মিলি করিডোর পেরিয়ে একটু বাঁক নিতে কারোর সাথে ধাক্কা গেল। বিপরীত দিকে থাকা ব্যক্তির হাত থেকে ফোন ছিটকে পড়ে ডিসপ্লে ড্যাম হয়ে গেল। ব্যক্তিটির দিকে তাকিয়ে মিলি দেখল সেদিনের ওই হাদা ডাক্তার সাহেবের দিকে চেয়েছে। বলল, এই যে মিস সাসমিস, চোখে দেখতে পান না? এই প্রশ্ন আমিও করতে পারি। পারেন না, কারণ আপনি আমাকে ধাক্কা মেরেছেন। মোটেও আমি ধাক্কা দিইনি। তাহলে কি আমি ভূতের সাথে ধাক্কা খেয়েছি? I mean আপনি সেই ভূত। দেখুন, বাজে কথা বলবেন না। একশো বার বলবো। জানেন এই কোন ফোনটার দাম কত? ধারণা আছে আপনার? মিলি বলল, আমি এর দাম শুনে কি করব? ওকে ওকে, আপনি আবার এই ফোনের দাম আমার থেকে চাইবেন নাকি? আপনি তো মিয়া ধরে দড়িবাস, হরদা দড়িবাস, একদম ওসব ডাকবেন না। তাহলে কি ভাবপারাজ বলবো? আমার নাম আছে, সেই নামে ডাকবেন। সরেন তো মিয়া। সরব না, আপনি ধাক্কা মেরে আমার ফোন ভেঙে দিয়েছেন, তাও কিছু মনে করিনি, অন্তত সরি তো বলবেন। যে সে মানুষকে মিলি সরি বলে না। আর এখানে দোষ আমার একার নয়, আমি অন্য মানুষকে হয়ে হারছিলাম। আর আপনি, আপনার চোখ দুটো কি আকাশে রেখে হারছিলেন? মোবাইলে এত কি দেখেন যে হাঁটতে হাঁটতে, ঘুমোতে ঘুমোতে, খেতে খেতে ওই যন্ত্রে চেয়ে থাকেন? ডাক্তার সাহেব বোকা বনে গেল। দোষ এখানে তারও আছে। সে তো পারত ধাক্কা এড়াতে, একটু সাবধানে হাঁটলেই তার সাধের মোবাইলটা বেঁচে যেত। পঁয়তাল্লিশ হাজার টাকার ফোনটার অবস্থা দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। মিলি ফ্লোর থেকে তুলে ফোনটা ওর হাতে দিয়ে চলে গেল। ওর হুঁশ ফিরতেই ভাবল, ধুর, মেয়েটার সাথে একটু সমীহ করে কথা বলা উচিত ছিল। ডেঞ্জারাস পার্সনদের সাথে ভাব জমাতে পারলে নিজেরই লাভ।
অবশ্য ডাক্তার সাহেবের জন্য ভাব জমাতে চাচ্ছে না, সে চাচ্ছে মিলিকে আরও ভালোভাবে জানতে, বুঝতে। অনেকদিন পরে দেখা ওর সাথে, এ সুযোগে নিজেকে একটু স্মার্ট দেখানোর সুযোগ এসেছিল, যেটা নিজের হাতে নষ্ট করেছে। আচ্ছা, মিলি নামক মেয়েটা কি জানে সে ইতিমধ্যে সাইফের জীবনের অন্যতম একটা স্থান বসবাস করছে? সেই স্থানটা শুধু একজনকেই দেওয়া যায়, মন নামক জিনিসটা কারোর সাথে ভাগ করা যায় না। সাইফ শুধু মিলি নামক ফুলটির সাথে ভাগ করতে চায়, ওর সাথে যৌবন কাটাতে চায়, ওর হাত ধরে বুড়ো হতে চায়। আচ্ছা, মিলিকে সব শুনলে হাসবে? মেয়েটাকে কখনো সামনে থেকে হাসতে দেখেনি সাইফ। হাসলে নিশ্চয়ই ওকে মোনালিসার মতো সুন্দর দেখায়। চৌধুরী বাড়ি। সাদদের পরিবারের সবাই খুব মিশুক হলেও টিনা মোটেও সেরকম নয়। সে সহজে সবার সাথে কথাবার্তা বলে না। নিজের একটা আলাদা উদ্যত ভাব আছে, যার কারণে ওকে কেউ খাটায় না। সাদের সাথে একান্তে কিছু সময় কাটিয়ে নিজের মনটা ফুরফুরে করে নিল। তার বন্ধুরা এসে খাবার দাবার সেরে নিয়েছে। কয়েকজন বিদায় নিলেও টিনা, মুন্নি, ডেইজি থেকে যেতে বলল। ওদের স্বভাবও টিনার মতোই। কলেজ জীবনে ছিল এক প্রকার কলগাল। টিনাও মাঝে মাঝে এসব করতো, তবে সেটা সবার অজানা। মুন্নি আর ডেইজি শুধু জানে ওদের তিনজনের আত্মার সম্পর্ক। বড়লোক বাবার বিগড়ে যাওয়া সন্তান হলেও ওরা কাউকে এসব বুঝতে দেয়নি। ঘরে তিন বান্ধবী বসে গল্প করছে। সাদ নেই ঘরে। রোমেলা রুমে এসে কিছু নাস্তা দিয়ে গেল। মুন্নি কয়েকটা আঙ্গুর মুখে পুড়ে দিয়ে বলল, আচ্ছা বেব, তুই আজকে এত সাজলি কেন? টিনা একটা ফিকে হাসি দিয়ে বলল, কই সাজলাম? মানে এই যে তুই শাড়ি পরলি, ঠোঁটে লিপস্টিক লাগালি, এটা সাজ না? হ্যাঁ এমনি। এমন বইরা সেজে থাকতে তোর ভাল লাগে? সাদ পছন্দ করে? ডেইজি অবাক হয়ে বলল, কি বলস? তোর জামাই কি গেও রে? কি আর করবো বল, কপালে জুটলো এমন। তবে ওকে খুশি রাখতে পারলে আমারই লাভ। কেমন লাভ? ওসব আমি বুঝবো। তাহলে কি আমরা কচি খোকা যে কিছু বুঝবো না? মুন্নি ডেজিকে বলল, তোরে বলতে হইব নাকি সব কথা? আমাদের টিনা বেব সব বুঝে। ডেজি টিনার গা ঘেঁষে এসে বসলো। ওর হাতটা ধরে বলল, প্লিজ তুই বলবি আমারে? আজকাল তোর ভাবসাব আমার কাছে ভালো ঠেকছে না। টিনা মুখটা অন্যদিকে ফিরিয়ে বলল, আমি এত আজাইরা না, অন্যদিকে ফিরে আসিস কেন? আমার চোখের দিকে তাকায় বল। যা তো, প্রমিস দোস্ত, কাউরে কমু না।
টিনা ওদের দিকে ফিরল, তারপর বলল, প্রমিস? হুম। তাহলে শোন, ইফতিরে চিনিস তো? ও ইফতি, যে তোর বয়ফ্রেন্ড ছিল? হুম। তোদের না ব্রেকআপ হয়েছিল? সে আবার আমার কাছে ফিরে এসেছে। তুই জানিস ওকে আমি কত পছন্দ করি? একদম হিরো টাইপ, দেখলে বুক কাঁপে। মুন্নি ফোড়ন কেটে বলল, আমরা তো আর জানি না ও দেখতে কেমন। তুমি তোর সাথে দশবার শুইছ, এজন্য হিরো বলতেছ। আমার কাছে কেমন মাকাল ফল লাগে। টিনা ধমক দিয়ে বলল, আসতে বল, শুনবে কেউ? কেউ শুনবে না। তারপর বল। সাদের উপর থেকে আমার ইন্টারেস্ট উঠে যাচ্ছে, ভাবছি কি করা যায়, তাই তোদের ইনভাইট করে নিয়ে এলাম। তোরা একটা পরামর্শ দে। কেন ইন্টারেস্ট উঠে যাচ্ছে কেন? টিনা চোখ মুখ কুঁচকে বলল, ওই বেটা সারাদিন অফিসে হাড় ভাঙা খাটুনি খাটে, সন্ধ্যায় অফিস থেকে ফিরে খেয়ে দিয়ে আবার অফিসের কাজ করে, আর রাতে শুরু করে শরীর নিয়ে খেলা। কোথাও যাওয়ার কথা বললে বলে আজ না কাল। জীবনে কোনো আনন্দ নাই বুঝলি। বিয়ের তো পাঁচ মাস মাত্র হলো, তুই কি চাস? সাদের সাথে থাকতাম যদি জীবনে আনন্দ থাকতো, কিন্তু এটাই ওর মাঝে নাই। মানে ছেড়ে দিতে চাস? হুম। তোর উচিত কয়েকটা বছর অপেক্ষা করা, এরপর কোনো রিজন থাকলে ছেড়ে দিস। কিন্তু এখনই যদি এসব ছাড়াছাড়ি কথা বলিস, তোর বাবা কি করবে ভাবতে পারিস? জ্যান্ত কবর দিয়ে দেবে। টিনার মুখটা কালো হয়ে গেল। ওর বাবা ভীষণ কড়া, মেয়ে যে এমন কুকীর্তি করে রেখেছেন এসব কিছুই তিনি জানেন না। তিনি বিয়ে ভাঙাও সাপোর্ট করেন না। সামান্য কারণে যদি সাদকে সে ছেড়ে দেয়, তাহলে মেয়েকে ত্যায্য করতে ওনার বুক কাঁপবে না। হতাশ হলো টিনা। সাদ তোকে টাকা পয়সা দেয় না? দিবেন না কেন? বেতনে কিছুটা নিজে রেখে বাকিটা আমাকে দেয়। তাহলে সমস্যা কই? এসব সামান্য কারণে ছেড়ে দিস না, পরে পস্তাবে। তাছাড়া ইফতির কোনো ঠিক নাই, সে কখন আসবে কখন যাবে বলতে পারবি না। তখন নিজের পায়ে নিজে কুড়োল মারবে। এর চেয়ে কটা বছর যাক। টিনা ডেজির কথায় সায় জানায়। এমন সময় ঘরে ঢুকে সাদ। তিনজনে চুপ হয়ে যায়। সাদ ইতস্ত করে বলল, ওহ থাকুন। তারপর ড্রয়ার থেকে ওয়ালেটটা নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। মুন্নি এসে বলল, বর দেখি বউকে চোখে হারায়। টিনা বলে, বউটা সুন্দর হলে যা হয় আর কি। তিনজনই হাসি তামাশার মেতে ওঠে। এসব ঘটনা আর কেউ জানতে না পারলেও রোমেলার কানে পৌঁছালো। তিনি ভাবতে পারছেন না টিনা বিয়ের আগে তার সতীত্ব আরেকজনকে বিলিয়ে দিয়েছে, আর এখন সাদকে ছেড়ে দেওয়ার পায়তারা করছে। তিনি এই কথাটা কাউকে জানালেন না, দেখা যাক কি হয়। তাছাড়া প্রমাণ ছাড়া এসব কথা তার স্বামী ছেলে কেউই বিশ্বাস করবে না। তিনি হতাশ নিঃশ্বাস ফেলেন। এভাবে খোদাতালা ওনাদের শাস্তি দিচ্ছেন।
শোভার একটি মেয়ে আর একটি ছেলে হয়েছে। ছোট্ট শরীর দুটো তোয়ালেতে মোড়ানো। মিলি খুশিতে কান্না করে দিয়েছে। কেউ ভাবেইনি শুভের দুটো সন্তান আসতে চলেছে। আলট্রা করানোর সময় ওদেরকে জানানো হয়নি। সেসব চলেই যাক, সবাই সুস্থ আছে, এটাই বেশি। সবার জ্ঞান এখনো হয়নি। বাচ্চাদের এখনও অভিভাবকদের কাছে দেওয়া হয়নি। অবজারভেশন রুমের বাইরে থেকে দেখানো হয়েছে ফুটফুটে দুটো বাচ্চা দেখে রমজান সাহেব কেঁদে দিলেন। কি ভীষণ কষ্ট সহ্য করে বাচ্চাগুলোকে দুনিয়ার আলো দেখালো শোভা। ডাক্তার সাহেব হার্টের ডাক্তার হলেও চাইল্ড জোনগুলোতে আসেন, ওদের দেখেন, চিকিৎসা করেন। এর মধ্যে জানা গেল শোভার মেয়ের হার্টে একটা সমস্যা আছে, সাময়িক সমস্যা, তবে ঠিকঠাক মতো যত্ন না নিলে ক্ষতি হবে। মিলি এ খবর শুনে কাঁদতে কাঁদতে সাহেবের কেবিনে ঢুকে পড়ল। অনুনয় করে বলল, প্লিজ বাচ্চাটাকে বাঁচাবেন, আমার ছবি এই কষ্ট আর সহ্য করতে পারবে না, প্লিজ আপনি দেখুন। ডাক্তার সাহেবের বুক চিনচিনে ব্যথা করতে লাগলো। মিলি চোখে পানি দেখে গলা শুকিয়ে গেল, কথা বলতে কষ্ট হচ্ছে। পানি খেয়ে গলা ভিজিয়ে নিয়ে বলল, মিস মিলি রিল্যাক্স, এটা কোনো গুরুতর ব্যাপার নয়, সাময়িক সমস্যা, আমি অলরেডি চিকিৎসার ব্যবস্থা করেছি, একটু পরে ঠিক হয়ে যাবে। সত্যি? জি। মিলি চেয়ারে ধপ করে বসে পড়ল। ডাক্তার সাহেব পানির বোতল এগিয়ে দিলেন। মিলি খেলো না, বলল, জানেন কত কষ্টের ফল এরা, আমার সুবি কী কী সাবার করেছে, এখন যদি এদের কিছু হয়ে যায় তাহলে ও আর বাঁচবেই না। খুব ভালোবাসেন শুভকে? জি, আমার এই দুনিয়াতে ও ছাড়া আর কেউ নেই। মানে উনি আপনার বোন হন? না, আমার বান্ধবী কম বোন বেশি। আপনার ফ্যামিলিতে কেউ নেই? না, আমি একাই বেঁচে আছি শুধু সুবির জন্য। সুবিটার কিছু হয়ে গেলে আমিও আর বাঁচব না। সাহেব অবাক হয়, অথচ শোভা আর মিলি দুজনকে বোন ভেবেছিল। বান্ধবীর জন্য কাউকে এমন করতে কখনো দেখেনি সে। এমন বান্ধবী পাওয়া ভাগ্যের ব্যাপার, যে সুখে পাশে থাকবে দুঃখেও সঙ্গে হবে। মিলিকে এই মুহূর্তে আরও বেশি ভালোবাসতে ইচ্ছে করছে ওর। কিন্তু মুখ ফুটে বলল, আপনার ছবি এবং ওনার বাচ্চাদের কিচ্ছু হবে না, আমি আছি তো। মিলি চুপচাপ বসে রইল। অনেকদিন পরও কাঁদল, মনটা খুব ভালো লাগছে। সাদের বন্ধু নিয়ন, সে ফোন করে সাদকে জানিয়েছে শোভা হসপিটালে। নিয়নের বোন ড্যাফোডিল হসপিটালে ভর্তি, অ্যাপেন্ডিক্সের ব্যথা। শোভার সাথে সাদের সম্পর্ক কয়েক মাস আগে জেনেছিল। আজ যখন শোভাকে ওটিতে নিয়ে যেতে দেখে তখনই ওর সাদের কথা মনে হয় আর তৎক্ষণাৎ ফোন লাগায়। সাদ নিজেকে আর আটকাতে পারল না। এবার অন্তত যাওয়া উচিত শোভাকে এক পলক দেখার জন্য ভেবে সে এই গভীর রাতে বেরিয়ে এসেছে। টিনাকে ফোন করে জানিয়েছে ফিরতে লেট হবে। ড্যাফোডিল পৌঁছানোর পর সোজা নিয়নের কাছে গেল। নিয়ন ওকে শোভার ওখানে পৌঁছে দিয়ে চলে গেল। করিডোরে বসে আছে সাফিন, বোনকে নিয়ে চিন্তায় মগ্ন। এমন সময় সাদকে দেখতে পেয়ে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সাদ এগিয়ে গিয়ে অপরাধী গলায় সাফিনকে জিজ্ঞেস করলো, সবার কি হয়েছে? সাবিন রাগ দমন করলো। হসপিটালে কোনো সিনক্রিয়েট করতে চায় না। ওখানে গুরুতর অনেক পেশেন্ট আছে, তাদের সমস্যা হবে। ঠান্ডা গলায় বলল, কিছু না, পেট ব্যথা। এখন কেমন আছে? ভালো, ওষুধ দেওয়া হয়েছে। ইয়ে, ওর সাথে দেখা করা যাবে? পিছন থেকে মিলি বলে উঠল, যাবে না, ও ঘুমোচ্ছে। মিলিকে দেখে সাদ বিষম খায়। মিলির পাশে ডাক্তার সাহেব। মিলি বলল, যাই হোক, আপনি এত রাতে এখানে? ওই এমনি সুবিকে দেখতে এসেছিলাম। মিলি রেগে বলল, সুবি যদি বলেন আর একবার, আমি আমি আপনার অবস্থা খারাপ করে দেব। সাদ চুপ করে মাথা নিচু করে। মিলি বলে, যাই হোক, দেখা হয়ে সুবিধাই হলো। সাদ ভ্রুকুচকে তাকায়। মিলি হাতের ফাইলগুলো সাইফের হাতে দিয়ে হ্যান্ডব্যাগ থেকে কিছু কাগজ বের করে, তারপর এগিয়ে দিয়ে বলে, নিন, এখানে একটা সাইন করে দিন। সাদ অবাক হয়ে বলল, কিসের সাইন? বারে, পেশেন্ট ম্যারিড, তো হসপিটালের সব ফর্মালিটিতে নিশ্চয়ই তার ভাইয়ের সাইন থাকবে না, তার স্বামীকেই সাইন দিতে হবে। সাইফ অবাক হয়ে মিলির কথা শুনে, এসব ফর্মালিটি তো সাবিনই করেছে, তাহলে ও কোনো ফর্মালিটির কথা বলেছে। যাই হোক, অনেকক্ষণ ইতস্ত করে সাদ সাইন করে দিল। শোভার স্বামী হিসেবে নিজেকে পরিচয় দিতে কেমন আনিজি লাগছে, কিন্তু আজ কি এমন হলো যে ও নিজেকে শোভার স্বামী হিসেবে পরিচয় দিতে বিনা বাক্যে রাজি হয়ে গেল। সাদ ভেবে পেল না, বুকটা খা খা করছে, কিছু হারিয়ে ফেলছে মনে হচ্ছে। সাইন শেষ হওয়ার পর মিলি কাগজ কেড়ে নিল। তারপর হাসি মুখে বলল, কংগ্রেচুলেশন মিস্টার সাদ চৌধুরী আর শোভার ডিভোর্স কমপ্লিট। সাদের মাথা ঘুরে উঠল কথা শুনে, পায়ের তলার মাটিও সরে গেল। কি বলছে মিলি? ওর আর ওর শুভের ডিভোর্স হয়ে গেল মানে? গঠনমূলক মন্তব্য খুব ভালো হয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।